Hello student, শুনতে পাচ্ছিস সবাই? কেমন পরীক্ষা হলো বল? বাংলা কোশ্চেন পেপার নিয়ে চলে এসেছি। বাংলা কোশ্চেন পেপার একটু আলোচনা করে দেবো। অ্যাকচুয়ালি আমি বাংলা টিচার নই, তোরা জানিস, কিন্তু তবুও যাতে তোদের সুবিধা হয় সেই জন্যই আমি একটু বাংলা কোশ্চেন পেপারটা নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আমি কিন্তু প্রথমেই বলে রাখছি আমি বাংলা টিচার নই, তাই আমি উত্তরও কিন্তু তোদের করে দিতে পারবো না। আমি ডিসকাস করব তোদের সাথে, ঠিক আছে? আমি শুধু ডিসকাস করে দিচ্ছি, তোরা উত্তর বলবি, আমি মার্ক করব, কারণ আমি বাংলা বিষয় সম্পর্কে কিছুই জানি না। তোদেরকে জাস্ট এ কোশ্চেন পেপারটা দেখানোর জন্য, যারা আগামী দু হাজার ছাব্বিশের যারা ক্যান্ডিডেট রয়েছে, তো দু হাজার ছাব্বিশের ক্যান্ডিডেটের জন্য কিন্তু এটা সুবিধা হবে, তাই আমি একেবারে লাইভেই চলে এসেছি, কারণ আলাদা করে ভিডিও করার থেকে লাইভে করে দিলেই কিন্তু ভালো হবে, ঠিক আছে? গীতা দেবনাথ বলছে স্যার ডিসঅ্যাপয়েন্ট করবেন না। আমি প্রথমেই বলে রাখছি, দেখ তোরা জানিস আমার চ্যানেলে আমি বাংলা স্যার নই, আমি ম্যাথমেটিক্স করাই, আমি অঙ্ক করাই, ঠিক আছে? তো আমি কোশ্চেন পেপারটা তোদের দেখিয়ে দিচ্ছি, তোরা উত্তর বলবি যে কি কি উত্তর হতে পারে, ঠিক আছে? তাহলে সেই অনুযায়ী কিন্তু আমরা আলোচনা করব। আর যতটা আমার সম্ভব আমি দেখছি যে তোদের সমাধান করিয়ে দিতে পারছি কিনা, ঠিক আছে? কারণ আমার যতটা যতটা আমার ধারণা রয়েছে সেই অনুযায়ী আমি করানোর চেষ্টা করছি, ঠিক আছে? ভুল কিছু হলে ক্ষমা করে দিস, একদম ক্ষমা করে দিস। দেখ এমসিকিউ করতে বলে সতেরোটা এমসিকিউ আছে, তোরা একটু মিলিয়ে নিবি যে আর ঠিকঠাক করেছি কিনা, মানে করছি কিনা। একেটা বলছে রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? যতটা মনে হচ্ছে প্রভাতে হবে, ঠিক বললাম তো? প্রভাতে হবে, ঠিক আছে, প্রভাতে হবে। বাকিরা একটু জানা যে ঠিক আছে কিনা। একের দেবু বলছে একের ক্ষয়েরটা হবে, প্রস্বতকালে হবে, কিন্তু যতদূর মনে হচ্ছে প্রভাতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল বোর্ড এক্সাম বলছে প্রভাতে হবে, ঠিক আছে। চলো, ভুল ত্রুটি হলে কিন্তু মাফ করে দিস। প্রথমেই বলছি আমি বাংলার টিচার নই, আমি বাংলার টিচার নই, আমি বাংলা করাই না, আমার চ্যানেলে বাংলা আসে না। কিন্তু যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশে রয়েছে, যারা ক্যান্ডিডেট রয়েছে, পরের বছর দেবে, তাদের সুবিধার্থে আমি কিন্তু লাইভে এসে সমাধানটা করিয়ে দিচ্ছি, ঠিক আছে, ডিসকাস করে। দুয়েরটা বলছে বিখ্যাত লেখক শৈলজানদের ফাউন্টেনের পেনের সংগ্রহ ছিল, I think এটা দুই ডজন হবে, ঠিক আছে, দুই ডজন হবে, ঠিক বললাম কিনা একটু জানাবি।
ঠিক আছে, দুই ডজন হবে, এটা ক্ষয়েরটা হচ্ছে দুই ডজন হবে, ঠিক আছে। তারপরটা বলেছে প্রাচীন সুমেরিয়ান বা ফিলি ফিনিশিয়ান ফিনিশিয়ানদের লেখনী কি ছিল? এটা হাড় হবে, ঠিক আছে, এটা হাড় হবে, অপশন ঘ হচ্ছে হাড় হবে, ঠিক আছে, ঠিক বললাম কিনা বল, ঠিক আছে। একের চারেরটা বলছে কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? এটা কি হবে বল, আমার সাল খুব গুলিয়ে যায়, ঠিক আছে, কি হবে বল। আচ্ছা শুভম দে বলছে ভুল, কোনটা ভুল বলতো? দাগ নম্বর দিয়ে আমাকে বলবি কোনটা ভুল হয়েছে। West Bengal exam class ten বলছে উনিশশো ছত্রিশ সাল, উনিশশো ছত্রিশ সাল বলছে, বাকিরাও কি তাই বলছিস উনিশশো ছত্রিশ সাল হবে? জানা। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা, হ্যাঁ তাহলে উনিশশো ছত্রিশ সাল, ঠিক আছে, ঠিক আছে, উনিশশো ছত্রিশ সাল করে দিলাম। কোথাও ভুল ত্রুটি হলে আমাকে কিন্তু জানাস, ঠিক আছে, লাইভ এর জন্য এসছি যাতে ভুল ত্রুটি হলে তোরা জানাতে পারিস। অনেকে আবার প্রশ্ন করছিস যে অনেকের কোশ্চেন পেপার আলাদা ছিল, আমার যতদূর মনে হয় কোশ্চেন পেপার আলাদা নেই, হয়তো সিকোয়েন্সটা আলাদা হতে পারে, ঠিক আছে, সিকোয়েন্স কিন্তু আলাদা হতে পারে, ঠিক আছে। আচ্ছা তো নেক্সট আমরা কি চলে আসছি পাঁচেরটায়। পাঁচেরটা বলছে যে বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তা তা কি হতে পারে বল, এটা এটা কি হতে পারে একটু জানা, ঠিক আছে। বাংলা বিষয় সম্পর্কে ধারণা নেই, আকাঙ্ আকাঙ্ক্ষা হবে, ঠিক আছে, খ হচ্ছে আকাঙ্ক্ষা অনেকে বলছে, ঠিক আছে চলো এটা একদম ঠিক আছে। তারপরে বলছে যে আবার তোরা মানুষ হ বাক্যটা কি ধরনের, ঠিক আছে, এটা কি ধরনের হতে পারে, কি ধরনের হতে পারে বল এটা। আচ্ছা আসক্তি বলছে, ঠিক আছে দাঁড়া, এটা আসক্তি বলছে অনেকে, ঠিক আছে, আসক্তি হবে, এটা আসক্তি হবে, আসক্তি বলছিস, ঠিক আছে এবার, ঠিক আছে। আচ্ছা চল তাহলে আমরা এবার কি করব, ছয়েরটা বল, ছয়েরটা ছয়েরটা বল। বলছে আবার তোরা মানুষ হ বাক্যটা কি ধরনের বাক্য হবে? একের পাঁচেরটা ভুল স্যার বলছে একজন, মুকুল সরকার, একের পাঁচেরটা আসক্তি তো দিয়েছি, অনুজ্ঞা সূচক, আচ্ছা অনেকে বলছে অনুজ্ঞা সূচক, অনেকে বলছে অনুজ্ঞা সূচক, ঠিক আছে অনুজ্ঞা সূচক দিলাম ওয়ান পয়েন্ট সিক্স এর, অনেকের বলছে অনুজ্ঞা সূচক, অনেকে আবার বলছে ক নির্দেশ বাক্য। ঠিক করে বল, ঠিক করে বল কি হবে।
অনেকে ভুল বলছে, ঠিক আছে। আচ্ছা, এটা আমার জানা নেই, একের ছয়টা আমার সঠিক উত্তরটা জানা নেই, আমি দেখছি পরে, যারা উত্তর দেবে আমি তাদেরটা পড়ছি। অনেকে গ ক ঘ অনেকে উত্তর দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা দেখতে হবে কি উত্তর হবে, কি উত্তর হবে এটা দেখতে হবে, ঠিক আছে। অনুজ্ঞাসূচক বাক্য, ঠিক আছে, অনুজ্ঞাসূচক বাক্য, ঠিক আছে, এটাই দেখলাম সবারই এটাই উত্তর আসছে গ, ঠিক আছে। ভাববাচ্যে প্রাধান্য পায় কি হবে বল? ভাববাচ্যে প্রাধান্য পায় হচ্ছে ক্রিয়ার ভাব, যতদূর আমার মনে হচ্ছে ক্রিয়ার ভাব হবে, ঠিক বললাম তো? ক্রিয়ার ভাব হবে, ঠিক আছে। কোথাও ভুল হলে আমি আবার ঠিক করে দিচ্ছি, অসুবিধা নেই। আমি তোমাকে বইটি দিলাম, আমি তোমাকে বইটা দিলাম, এটা কি হতে পারে বল? আমি তোমাকে বইটা দিলাম, এটা I think কর্তৃবাচ্য হতে পারে, ঠিক আছে, কর্তৃবাচ্য হবে এটা, ঠিক আছে। তারপরে বলেছে কি অনুসর্গ, অনুসর্গের প্রধান কারণ হলো কি হবে বল? অনুসর্গের প্রধান কারণ, অনুসর্গের প্রধান কারণ এটা কি হবে বল? অনুসর্গের প্রধান কারণ বল, বল অনুসর্গের প্রধান কারণ কি হতে পারে? অনুসর্গের প্রধান কারণ কি হতে পারে? সরি, প্রধান কারক হলো, কারক, আমি কারণ বলছি, প্রধান কারক তিন প্রকার, তিন প্রকার, ঠিক আছে, তিন প্রকার, তিন প্রকার, ঠিক আছে, তিন প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, এটা কি হবে? এটা হচ্ছে কর্তৃকারক, ঠিক আছে, এটা কর্তৃকারক। বুলবুলিতে ধান খেয়েছে, এটা কর্তৃকারক। দশ, দশ নম্বর কোশ্চেনে চলে এসেছে। এগারোটা বল কি হবে? কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? অক্ষুণ্ণ থাকে বল, কোন সমাসে, কোন সমাসে এটা কি হবে বল? কোন সমাসে, তাড়াতাড়ি, কোন সমাসে এটা কি হবে?
তাড়াতাড়ি বল কোন সমাসে? I think দ্বন্দ্ব সমাসে, তাই তো অনেকে তাই বলছে। ঠিক আছে, দ্বন্দ্ব, শ্যামাপদ গড়াই, হ্যাঁ দ্বন্দ্ব সমাসে, সমাসে বলছে। এবার বারোটা বলছে যে সমাসে, এই প্রশ্নটা বলছে যে যে সমাসে পূর্বপদের উপমেয় ও পরমেদে পরপদে সরি উপমান ও সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলে? তাকে কি বলে? উপমিত কর্মধারায় বলে, তাই তো? তাই তো মনে হচ্ছে উপমিত কর্মধারায়। ঠিক আছে, ঠিক করলাম কিনা আমাকে জানাবি, কারণ তোদের ভরসাতে আমি করছি, কারণ আমি বাংলার টিচার নই, আমি বাংলাটা আমার করা হয় না। আগে বহুকাল আগে পড়াতাম, দু হাজার চোদ্দো পনেরোতে হয়তো পড়াতাম তখন অল সাবজেক্ট, কিন্তু আমি ছেড়ে দিয়েছি পড়ানো বাংলা, এখন আমি আর পড়াই না, আমি অঙ্কেরই টিচার, অঙ্কই করাই। আচ্ছা, তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি বল, কি হবে? এটা মনে হচ্ছে যে নেশায় পেয়েছে, এ উত্তর বলছে যে নেশায় পেয়েছে। ঠিক আছে, চোদ্দ দাগেরটা বল, নদের চাঁদের বয়স হলো, নদের চাঁদের বয়স কত বয়স? নদের চাঁদের বয়স তিরিশ বছর। ঠিক আছে, তিরিশ বছর, নদের চাঁদের বয়স হচ্ছে তিরিশ বছর। গিরিশ মহাপাত্রের জামার রং কি ছিল? রামধনু, তাই তো, রামধনু, রামধনু। তারপরে চলে আসছি আফ্রিকা কবিতায়, এটা কি হবে বল? আফ্রিকা কবিতায়, আফ্রিকা কবিতায় এটা কি হবে বল? আফ্রিকা কবিতায় বল কি হবে? আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, কি হবে? আদিম যুগ কি ছিল? আফ্রিকা কবিতায় আদিম যুগ কি ছিল একটু বল তাড়াতাড়ি, কি হবে বল? আফ্রিকার কবিতা এটা কি হবে? অনেকে আবার অন্য অন্য উত্তর দিচ্ছিস। আফ্রিকার কবিতায়, আফ্রিকার কবিতার, আচ্ছা অনেকে একটাই উত্তর দিয়েছিস হচ্ছে উদ্ভ্রান্ত। আচ্ছা উদ্ভ্রান্ত, এটা অনেকে উত্তর দিয়েছিস। তারপরটা বলেছে বহু যত্নের চিকিৎসাতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল বল? কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? চার, চার দণ্ড। ঠিক আছে, তো এমসিকিউ গুলো সব করিয়ে দিলাম, আবার একবার মিলিয়ে নিচ্ছি, দেখে নি, তারপর পুরো কোশ্চেনটা আমি তোদেরকে দেখিয়ে দেবো। একবার পুরোটা মিলিয়ে নে যে ঠিকঠাক করেছি কিনা। ঠিক আছে, প্রথমে রয়েছে দেখ, প্রথমে রয়েছে রাবণ, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার সময় কোন নির্দেশ দিয়েছিল একবার মিলিয়ে নিবি, ঠিক আছে? এটা মিলিয়ে নে যে ঠিকঠাক করেছি কিনা, যেটা মনে হবে যে স্যার না এটা ভুল আছে আমাকে অবশ্যই জানা, ঠিক আছে? এটা প্রভাতে হয়েছে একদম ঠিকই, অনেকেই বলছে। তারপরে বিখ্যাত লেখক শৈল জান জানন্দের ফাউন্টেনে ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল, এটা কি হবে বল? এটা এটা দুই ডজন, ঠিক আছে, এটা অনেকে বলেছে। আচ্ছা ঠিক আছে, এবার যারা কোশ্চেন পেপার দেখতে এসছিস তারা একটু কোশ্চেন পেপারটা দেখে নে। এই যে দুইয়ের একেরটা, তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন এটা বলেছে, ঠিক আছে। বা দুইয়ের দুই বলেছে বিকেলে চায়ের টেবিল ওঠে কথাটা কোন নদী কথাটার কথা বলা হয়েছে দেখে নে। আমি এগুলো আর পড়ে শোনাচ্ছি না, ঠিক আছে, এগুলোর উত্তর তো আমার জানা নেই, তা আমি তোদের কোশ্চেন পেপারটাই শুধু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। কোশ্চেন পেপারটা আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নে। এখানে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দিতে বলেছিল, একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও, এগুলো সবই রয়েছে, দেখে নে। একেবারে আমরা চলে আসছি হচ্ছে এই যে বড় কোশ্চেন, রচনা কি এসেছিল একটু দেখিয়ে দিই, যাতে পরের বছর মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যারা দেবে তাদের সুবিধা হতে পারে, ঠিক আছে। বড় কোশ্চেনগুলো দেখে নিস। একেবারে আমরা চলে আসবো। দেখ এখানে বলেছে কোনি থেকে কোনি উপন্যাস অবলম্বনে প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। বারুণী কি, বারুণী উপলক্ষে গঙ্গার তীরে যে দৃশ্য কোনি উপন্যাসে ফুটে উঠেছে তা লিখতে বলেছে। তারপরে গাছে অনেক দূর উঠে গেছি মই কেড়ে নিলে নামতে পারবো না, বক্তাকে তার এই কথাটির তাৎপর্য বুঝিয়ে লেখো, ঠিক আছে। এটা হচ্ছে চলতি বাংলায় অনুবাদ করতে বলেছে, work is work is another name of life, idle persons have no place on earth, wastage of time means wastage of life, if you want to be happy you have to do your duties regularly. ভালো দিয়েছে, ঠিক আছে, বঙ্গানুবাদটা ভালো দিয়েছে। আর দশ দাগে রয়েছে দেখ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যে বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটা কাল্পনিক সংলাপ রচনা করতে বলেছে। জলের অপচয় রোধে সচেতনতা শিবির এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করতে বলেছে, ঠিক আছে।
তারপরে আছে হচ্ছে কম বেশি চারশোটা শব্দের মধ্যে যে কোনো একটি বিষয় অবলম্বনে প্রবন্ধ রচনা করতে বলেছে, দশ নম্বর থাকে। চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, সময়ের মূল্য, বন সংরক্ষণ আর দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এটা আশা করি অনেকেই লিখেছে, এটা তো কমন একটা কোশ্চেন, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, এটা প্রায় সব স্যাররাই কমন বলে, প্রত্যেক বছরই একটা বিজ্ঞান সম্বন্ধে হতে পারে, ঠিক আছে। ইজ ইজাল আহমদ বলছে একের তিনেরটা ক হবে, একের তিন চলে আসি, দাঁড়া ওর কথাটা একটু শুনে নিই। একের তিনেরটা, একের তিনেরটা দেখি কি বলছে, একের তিনেরটা, একের তিনেরটা প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কি ছিল, এটা তুই কি বলতে চাইছিস? একের তিনেরটা ক হবে, আচ্ছা ও বলতে চাইছে ক হবে, নল খগড়া হবে, ঠিক আছে। আমি তোর কথা শুনে লিখলাম, কারণ আমি তো অ্যান্সার জানি না, ঠিক আছে। তোর কথা শুনে আমি লিখলাম ওয়ান পয়েন্ট থ্রি এরটা ক হবে, তাই ক লিখলাম, ঠিক আছে। ঠিক আছে, আর কোথাও ভুল আছে কিনা একবার চোখ বুলিয়ে নিয়ে আমাকে বল, কারণ মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যারা দেবে তারা তো এই কোশ্চেন পেপারটা দেখবে, তো এটা তো ইউটিউবে থেকে যাবে, তার জন্য দেখে নে যে সব যারা পেরেছিস বা যারা অ্যান্সার জানিস তারা একটু বলে দে। অনেকে আবার বলছে না স্যার ঘ হবে, রানু সর্দার ঘাড় হবে বলছে, কার কথা শুনি বলতো? তোরা প্রচণ্ড অনেকে ভুলভাল বলছিস, ঠিক আছে, হয়তো দিয়ে এসছিস, ঠিক আছে, তো তোদের তোদের কথাটা কিন্তু অনেকটা আবার বিশ্বাস করতে হবে, আবার বিশ্বাস করাও যাবে না, ঠিক আছে। তো একবার করে মিলিয়ে নিই, প্রথমে দেখে নিই সব ঠিক আছে কিনা। এখানে অনুসর্গ, অনুসর্গের প্রশ্নটা কোথায় গেল? অনুসর্গ, অনুসর্গের প্রধান কারণ, হ্যাঁ অনুসর্গের প্রধান কারণ, প্রধান কারণ হচ্ছে অনেকে দুই প্রকার বলছে, ঠিক আছে, যাই হোক ভুল ঠিক হতেই পারে। আর বল, আর বল, অনেক ভুল ঠিক হতে পারে, কারণ বই থেকে তো মেলানো হয়নি, ঠিক আছে? অনেকেই তোরা ভুল ঠিক ভুল ঠিক বলে যাচ্ছিস, তো এটা আমি গ্যারেন্টি দিতে পারছি না কোনটা একদমই কোনটা একদমই ঠিক কোনটা একদমই ভুল, ঠিক আছে? এটার কোনো গ্যারেন্টি আমি দিতে পারছি না। আর কোনো প্রশ্ন থাকলে বলতে পারিস। দেখে নে কোশ্চেনের অ্যান্সারগুলো পুরোটাই দেখিয়ে দিলাম, ঠিক আছে? আমি আস্তে আস্তে বড় কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি। আর এটা মাধ্যমিক দু হাজার ছাব্বিশে যারা, তাদের উদ্দেশ্যে বলে দিই যে যারা এই কোশ্চেন পেপারটা নিতে চাস তারা আমার অ্যাপটা ডাউনলোড করে নিবি, ঠিক আছে? তারা একটু অ্যাপটা ডাউনলোড করে নিবি, Parthasgram class প্লে স্টোরে রয়েছে। অ্যাপটা ডাউনলোড করে নিলে এটা তোরা ডাউনলোড করে নিতে পারবি এই কোশ্চেন পেপারটা, ঠিক আছে? এই কোশ্চেন পেপারটা ডাউনলোড করে নিতে পারবি, ঠিক আছে? সব কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এটা ডাউনলোড করে নিবি তোরা, প্লে স্টোরে গিয়ে Parthasgram class সার্চ করবি, ডাউনলোড করবি, ডাউনলোড করে নিয়ে এটা করে নিবি। একের তিনেরটা কই হবে বলছে, নলখাগড়াই হবে বলছে, ঠিক আছে? অনেকের ডাউট আমি বুঝতে পারছি, তোরা পরীক্ষা দিয়ে এসছিস, চাপ নেওয়ার কিছু নেই, ঠিক আছে? ভুল ঠিক এটা তো এখন কিছু কিছু প্রশ্ন কন্ট্রোভার্সিয়ালও হতে পারে, ঠিক আমার জানা নেই, হতে পারে। এবার তোরা পরীক্ষা দিয়ে এসছিস, মোটামুটি যে অ্যান্সারগুলো আমার মনে হয় সেগুলোই আমি দাগিয়েছি, ভুলও হতে পারে, ঠিক আছে? অনেকে কমেন্ট তো করবে, কমেন্টে আমি ঠিক অ্যান্সারগুলো পিন করে দেবো, ঠিক আছে? কোশ্চেন আলাদা ছিল না বাবা, ঠিক আছে? অমিত বলছে কোশ্চেন কোশ্চেন আলাদা ছিল না, অ্যাকচুয়ালি সিকোয়েন্সটা আলাদা আলাদা ছিল। মানে ধর তোর একের দুয়েরটাতে যা ছিল অন্য প্রশ্ন পেপারে একের দুয়েরটাতে হয়তো অন্য প্রশ্ন ছিল, ঠিক আছে? মানে সতেরোটা কোশ্চেনই কি করেছিল, মানে ঘুরিয়ে টুরিয়ে এসেছিল, ঘুরিয়ে টুরিয়ে এসেছিল, মানে একই আসেনি, ঠিক আছে? তো তার জন্যই এরকম এটা হয়েছে, ঘুরিয়ে টুরিয়ে এসেছিল তার জন্য এরকম হয়েছে, ঠিক আছে? ঘুরিয়ে টুরিয়ে আসার জন্য এরকম হয়। সবার কোশ্চেন আলাদা, অনেকেই কমেন্ট করছে সবার কোশ্চেন আলাদা, এরকম নয়।
আচ্ছা, অনেকে বলছে যে ট্রান্সলেটের উত্তরটা বলে দিতে। আচ্ছা, ট্রান্সলেট করে দেখি কি হয়, দাঁড়া ট্রান্সলেট করে দেখি। দেখ প্রপারলি ট্রান্সলেট তো চেষ্টা করছি, I will try. বলছে work is another name of life, এই কথাটার মানে হচ্ছে কর্মের অপর নাম জীবন, ঠিক আছে, কাজের অপর নাম জীবন, এটা হচ্ছে ফার্স্ট লাইন। তারপরে বলছে idle persons have no place on earth, এটার উত্তর হচ্ছে অলস মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই, অলস মানুষের বা মানুষদের, ঠিক আছে, মানুষের বা মানুষদেরও লিখতে পারিস, অলস মানুষদের বা মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই। তারপরে বলছে wastage of time means wastage of life, কথাটার মানে হচ্ছে সময়ের অপচয় মানে জীবনের অপচয়, ঠিক আছে, সময়ের অপচয় মানে হচ্ছে জীবনের অপচয়। তারপরটা বলেছে if you want to be happy you have to do your duties regularly, সুখী হতে চাইলে, সুখী হতে চাইলে নিয়মিত দায়িত্ব পালন করতে হবে, ঠিক আছে, এটা কিন্তু এইভাবে লিখবি, সুখী হতে চাইলে নিয়মিত দায়িত্ব পালন করতে হবে, ঠিক আছে, ঠিক আছে, এইভাবে কিন্তু করতে হবে। আমি আবার পুরোটা বাংলায় বলে দিচ্ছি যে কর্মের অপর নাম জীবন, অলস মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই, সময়ের অপচয় মানে জীবনের অপচয়, সুখী হতে চাইলে নিয়মিত দায়িত্ব পালন করতে হবে, ঠিক আছে, এইভাবে কিন্তু তোরা ট্রান্সলেটটা করে নিবি, ঠিক আছে। চলো এবার ইংলিশ পড়া শুরু করে দে। আর যে প্রশ্নটার মনে হচ্ছে যে স্যার এটার এক অ্যান্সারটা একদম হান্ড্রেড পার্সেন্ট এটাই হবে, তারা অবশ্যই কমেন্ট করে একটু আমাকে জানিয়ে দিস, আমি কমেন্টগুলো পিন করে দেবো। আমার উত্তরগুলোর সাথে যদি উত্তর কিছু ভুল হয়, ঠিক আছে, এটা একটু মিলিয়ে নিস। আর আমি বারবার বলছি উত্তর ভুল হতে পারে, ঠিক আছে, আমি উত্তর করার জন্য কিন্তু লাইভে আসিনি, আমি কোশ্চেন পেপারটা দেখানোর জন্য এসেছি, যাতে পরবর্তীকালে মানে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ক্যান্ডিডেটরা ক্যান্ডিডেটরা যাতে বুঝতে পারে কোশ্চেন পেপার কেমন হয়, সেটা দেখানোর জন্য এসেছি। তার সাথে সাথে উত্তরও করে দিলাম, কারণ আমি যে উত্তরগুলো করছি এটা কিন্তু ভুল ভ্রান্তি হতে পারে, তোদের কাছ থেকে নিয়েই আমি অ্যান্সারটা করছি, ঠিক আছে। আমি কিন্তু আলাদা করে বই খুলিনি, বলতে গেলে আমার কাছে বাংলা বইই নেই, ঠিক আছে? আমি অঙ্কের স্যার, অঙ্কের টিচার, অঙ্ক করাই, শুধু কোশ্চেন পেপারটা দেখানোর জন্য এনেছিলাম, কিন্তু তোদের উত্তরটা দেখে আমি উত্তরগুলো বসিয়ে দিলাম, তো তোরা একটু দেখে নিস, ঠিক আছে? চল টাটা, ভালো করে ইংলিশ পড়, ইংলিশের সাজেশন দেখে নিস কালকে কি কি আসতে পারে, ঠিক আছে? আমি তো সাজেশন বলতে পারবো না, দেখে নিস। আর কেমন পরীক্ষা হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিস যে কেমন পরীক্ষা হলো, ঠিক আছে? চল টাটা, গুড বাই।